২৭ জানুয়ারি থেকে ৭ দিনের নিচে কোনো মোবাইল ইন্টারনেট প্যাকেজ থাকছে না। এই সিদ্ধান্ত কঠোরভাবে বাস্তবায়নের ঘোষণা দিয়েছে বিটিআরসি। তবে অপারেটররা বলছে এর ফলে বাড়বে ইন্টারনেট প্যাকেজের দাম, বঞ্চিত হবেন গ্রাহকরা। আর বিটিআরসি বলছে গ্রাহক বা অপারেটর কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে নজর রাখবে নিয়ন্ত্রক সংস্থা। আরও জানাচ্ছেন রাকিব হাসান।
দেশের প্রায় ১৫ কোটি মানুষের হাতে এখন মোবাইল ফোন, যাদের ৩ ভাগের ১ ভাগ অর্থাৎ ৫ কোটি গ্রাহক মোবাইল ইন্টারনেটের ব্যবহারকারী। বিপুল সংখ্যক গ্রাহকের এই বাজারে লোভনীয় নানা প্যাকেজের অফার দিয়ে ব্যবসা করছে ৪টি অপারেটর।
ভলিউমে শর্তের কুবলেট, ব্রাউজিং থমকে যায়।
গ্রাহকদের দীর্ঘদিনের অভিযোগ, অপারেটরদের বেঁধে দেওয়া সময়ের মধ্যে তারা ইন্টারনেট প্যাকেজের ডাটা খরচ করতে পারেন না, ফলে বেশি টাকায় কেনা ডাটা থেকে যাচ্ছে অব্যবহৃত, যা পরে আর ফেরতও পাওয়া যাচ্ছে না। গ্রাহকদের সুবিধার কথা ভেবেই বিটিআরসির নতুন নির্দেশনা, ৭ দিনের নিচে কোনো ইন্টারনেট প্যাকেজ হবে না। তবে অপারেটরদের দাবি, তাড়াহুড়া করে নেওয়া এমন সিদ্ধান্তে দাম বাড়বে ইন্টারনেট প্যাকেজের।
সো 7 দিনের নিচে আমাদের হিসাব অনুযায়ী প্রায় 40 লক্ষ কাস্টমার রেগুলারলি এই প্যাকেজগুলো ইউজ করেন। এখন কয়জন কাস্টমারের কমপ্লেনের কারণে আসলে এই প্যাকেজটা পরিবর্তন করতে হচ্ছে, এটা একটা দেখার বিষয়। যখন এই প্যাকেজটা চেঞ্জ হয়ে যাবে তখন গ্রাহকরা ডিপ্রাইভ হবে। আমাদের কাছে মনে হয় যে এনাফ স্টাডি করা হয়নি, হয়তো কিছু কমপ্লেনের উপর ডিপেন্ড করে এই ধরনের একটা অ্যাকশন নেওয়া হচ্ছে। আমাদের কাছে মনে হয়েছে যে এটা একটা তাড়াহুড়ো করে একটা সিদ্ধান্ত হচ্ছে।
নিয়ন্ত্রণ সংস্থার সাফ জবাব, গ্রাহকরা যাতে প্রতারিত না হয় সেটি নজরে রাখবে বিটিআরসি।
একজন অ্যাডভোকেট চিটাগং থেকে মামলা করেছিল। গ্রাহকের স্বার্থ সবসময় রক্ষিত হবে। বিটিআরসি ব্যাপারে পলিসি করবে, আলোচনা করবে, তারপরে রিসার্চ করবে, করে দেখবে। বিটিআরসি বেসিক কাজ গ্রাহকের স্বার্থ দেখা। গ্রাহক স্বার্থ কখনো অরক্ষিত থাকবে না।
২৭ জানুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে বিটিআরসির এই নির্দেশনা।
না না, তা বাড়বে না। না না, টাকা কোনোভাবে বাড়বে না। টাকা বাড়ার কোনো সুযোগই নেই তার, কারণ সে তো 7 দিনে বিক্রি করতে পারতেছে এটা।
রাকিব হাসান, ৭১, ঢাকা।